বিক্রি করো নি? রেশনের খাওয়া নেই নাকি যে?
পাই।
তোর তোর ভুসুরের জন্য দিতি।
স্টার্ট। হালেলুয়া। ঈশ্বর মহিমা গৌরব হোক, জয় জয়কার হোক, স্তুতি হোক। আর সর্ব ঈশ্বরকে আমি ধন্যবাদ করি। আসুন আমরা প্রার্থনা যাই আগে। স্বর্গের মহান ঈশ্বর প্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমায় জয় জয়কার করি, তোমার স্তুতি করি প্রভু। মহান ঈশ্বর তুমি, তোমাকে ধন্যবাদ করি প্রভু। এই সুন্দর সময় প্রভু আটটি বার আমাদেরকে তুমি দিয়েছো প্রভু, তোমায় ধন্যবাদ করি। আর বিশেষ করে প্রভু গো, আমরা সেই শিখতে চলেছি প্রভু গো, সেই বিশ্বাসে বিজয় প্রভু গো, আমাদেরকে তুমি শেখাও প্রভু, যেন আমরা সেই বিশ্বাসের জন্য জয় করতে পারি। কারণ প্রভু তুই বলেছ, আমি জয় করেছি, তোমরা জয় করবে। হে প্রভু, আমাদেরকে সেই শাস্ত্রের মাধ্যমে আমাদেরকে তুমি বুঝতে সাহায্য করো। হে পবিত্র আত্মা, ঈশ্বরের সকল বাক্য আমাদের কাছে উন্মুক্ত করো, তার জন্য বিশ্বাসে বৃদ্ধি পেতে পারি। বিশ্বাস করি প্রভু, প্রার্থনা শুনলে ধন্যবাদ করি। ধন্যবাদ, গৌরব, মহিমা সব তোমায় দিয়ে এই প্রার্থনা তোমার একমাত্র প্রিয় পুত্র নাসারেত জীবিত যীশু খ্রিস্ট নামে চাইলাম, দয়া করে শ্রবণ গ্রাহ্য কথা বলে আমেন, আমেন, হালেলুয়া। ঈশ্বরের মহিমা গৌরব হোক, জয় জয়কার হোক, স্তুতি হোক। তো আসুন আমরা আজকে বিশেষ করে বিশ্বাসের বিশ্বাসে বিজয়, হালেলুয়া। তো আসুন আমার প্রিয়রা, তো আজকে আমরা সেই বিষয় আমরা শিখতে চলেছি। তো ঈশ্বরকে, মহান ঈশ্বরকে ধন্যবাদ করি। তো আমার চ্যানেলটিতে কেউ যদি নতুন হয়ে থাকেন, আপনারা সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকবেন। আসুন আমার প্রিয়রা, আমরা এখানে প্রথম যোহন আমরা দশ অধ্যায়, আমরা প্রথম যোহন সরি দশ অধ্যায় পাঁচ অধ্যায় আমরা দশ থেকে আমরা বারো পর্যন্ত পাঠ করব। হালেলুয়া। ঈশ্বর মহিমা গৌরব হোক, জয় জয়কার স্তুতি হোক। তো আমরা এখানে পাঠ করি, বলছে ঈশ্বরের ঈশ্বরের পুত্র যে বিশ্বাস করে সেই সাক্ষ্য, ওই সাক্ষ্য তাহার অন্তরে থাকে। আমি আরেকবার পাঠ করছি, ঈশ্বরের ঈশ্বরের পুত্রে যে বিশ্বাস করে ওই সাক্ষ্য তাহার অন্তরে থাকে। ঈশ্বরের যে বিশ্বাস না করে সে তাহাকে মিথ্যাবাদী করিয়াছে, কারণ ঈশ্বর আপন পুত্রের বিষয় যে সাক্ষ্য দিয়াছেন তাহা সে বিশ্বাস করে নাই। আর সেই সাক্ষ্য এই যে ঈশ্বর আমাদিগকে অনন্ত জীবন দিয়াছেন এবং সেই জীবন তাহার পুত্রে আছে। পুত্রকে যে পাইয়াছে পুত্রকে যে পাইয়াছে সেই সেই জীবন পাইয়াছে। ঈশ্বরের পুত্রকে যে পায় নাই সে সেই জীবন পায় নাই। আমেন, হালেলুয়া। আমার প্রিয়রা, মহান ঈশ্বরকে ধন্যবাদ করি। এখানে আমরা বুঝতে পারলাম শাস্ত্র পাঠ করে যে ঈশ্বরের পুত্রকে আমাদের প্রভু যীশু খ্রিস্ট, আমেন, তাকে যে পেয়েছে তার ভিতরে একটা কি নতুন জোয়ার উঠবে। কিরকম জোয়ার? ঈশ্বরের বিষয়ে সে সাক্ষ্য দেবে। হালেলুয়া। সর্বপ্রথম সাক্ষ্য হচ্ছে এটা কি? ঈশ্বরের বিষয়ে আমরা কি সাক্ষ্য দেব? সব থেকে বড় সাক্ষ্য হচ্ছে যে আমি একজন পাপী, আমার পাপের জন্য প্রভু যীশু খ্রিস্ট মৃত্যুবরণ করেছে, তাকে কবর প্রাপ্ত হয়েছে, তিন দিনে শাস্ত্র অনুসারে পিতা ঈশ্বর তাকে জীবিত করেছেন। সব থেকে হচ্ছে বড় সাক্ষ্য হচ্ছে এইটা, হালেলুয়া, যে আমি নিজে একজন পাপী, এই পাপীর প্রতি ঈশ্বর দয়া করেছে। আমি একদিন খুব মন্দভাবে ছিলাম, মন্দভাবে জীবনযাপন করতাম, আমি সত্যকে জানতাম নি, আমার মুখে ভালো কিছু ভাষা ছিল না, আমার ভালো কিছু কাজকর্ম ছিল না, ভালো আচার ব্যবহার ছিল না, এগুলো পরিবর্তন হয়ে গেছে। এখন এই হচ্ছে সাক্ষ্য কে করেছে? একমাত্র প্রভু যীশু খ্রিস্ট। আমার জীবনে যখন আমার জীবনে যখন আসলো, আমার জীবনটাকে সম্পূর্ণ পরিবর্তন করে দিচ্ছে। আমেন। এটা হচ্ছে বড় সাক্ষ্য। তারপর আমাদের যে শারীরিক বিষয় যে সাক্ষ্যগুলো থাকে, অনেকে আমার প্রিয়রা দেখবেন সে ঈশ্বর তার জীবনে কাজ করেছে, বড় কিছু মেরাকেল কাজ করে ফেলেছে, কিন্তু সে ঈশ্বর যে সাক্ষ্যটাকে সে লুকিয়ে রাখে। হালেলুয়া। সে লুকিয়ে রাখে, সে বলতে চায় না মানুষের কাছে যে না, আমি আমি গিয়েছিলাম প্রার্থনা করতে, ঈশ্বরের নামে আমি সুস্থ লাভ করেছি, বা আমি এমনি ছিলাম এমনি হয়ে গেছি। ও জানে যে হ্যাঁ আমি ওখানে গিয়েছিলাম, ঈশ্বরের নামে ঈশ্বরকে বিশ্বাস করলাম, গ্রহণ করলাম, আমি এটা পেয়ে গেছি, আমি পরিবর্তন হয়ে গেছি, আমি একটা ভালো একজন আমি একজন ভালো মানুষ হয়ে গেছি। অনেকে কিন্তু যিশু তো আছে কিন্তু বলতে চায় না, কারণ সে সাক্ষ্য বলতে চায় না। এখানে তাই লেখা প্রিয় আমার বলছে, এখানে বলছে ঈশ্বরের পুত্রের যে বিশ্বাস করে, ঈশ্বরের পুত্র প্রভু যীশু খ্রিস্ট, তাকে যে বিশ্বাস করেছে বা গ্রহণ করেছে, উদ্ধারকর্তা রূপে তাকে মেনে নিচ্ছে, বলছে সেখানে বলছে সে বিশ্বাস, আমি বলছে ঈশ্বরের পুত্রের যে বিশ্বাস করে ওই সাক্ষ্য, বলছে ওই সাক্ষ্য তাহার অন্তরে থাকে। বলে আমেন, হালেলুয়া। আমার প্রিয়রা, যে বিশ্বাস করে তার অন্তরে থাকবে।
বাইবেলে লেখা আছে, অন্তর থেকে, অন্তরে যেটা থাকে সেটা মুখ থেকে বেরোয়। ঈশ্বর যে জীবন্ত, ঈশ্বর যে উদ্ধারকর্তা, যিশু যে মুক্তিদাতা বলে যে আমি গ্রহণ করেছি, তার মানে যদি গ্রহণ করেছ তাহলে ভিতরে আছে, সেটাকে মুখ থেকে বের করতে হবে। আমেন। সাক্ষ্য বহন করতে হবে, সব থেকে বড় সাক্ষ্য। হালেলুয়া। অনেকে এই সাক্ষ্যটা দিতে চায় না, অনেকে বলতে চায় না। কাউকে বলে জয় যিশু, সে জয় যিশু কিন্তু বলতে চায় না, কারণ তার ভেতরটায় সেই জিনিসগুলো নেই। জয় যিশু বলতে চায় না, না এত লোক আছে আমাকে দেখবে, আমি ঈশ্বরের ভক্ত লোক, আমি আমাকে ঈশ্বর যিশু লোক এটা সেটা বলবে, সেই জয় যিশু অনেকে বলতে পারে না। আর এখানে কি বলছে, যদি বিশ্বাস করেছে, যদি বিশ্বাস করেছে, হ্যাঁ, ওই সাক্ষ্য তাহার অন্তরে থাকে। আমেন। এই সাক্ষ্যটা অন্তরে থাকতে হবে। অনেকেই লজ্জাবোধ করে, আরে আমাকে কি বলবে, আমার সঙ্গে কথা বলবে না, আমার আত্মীয় স্বজন চলে যাবে, আমার পাশে কেউ আসবে না। তার মানে হচ্ছে তার বিশ্বাসটা বড় দুর্বল। আমরা এখানে যদি আমরা যদি আমরা যেখানে আমরা পাঠ করলাম, যদি আমরা এখানে সেই পুক্ষ রোগের যে বিষয় আমরা যেখানে পাঠ করলাম, সেখানে আমরা দেখতে পেলাম যেখানে লেখা আছে, যে একটু আগে আমরা পাঠ করলাম, সে শাস্ত্র পাঠ করলাম, হালেলুয়া, ঈশ্বরের মহিমা, যে সেই এতটা বিশ্বাস ছিল অন্তরে নিয়ে নিচে, সে ছাদে উঠে গিয়ে ছাদ খুলে সে রুগীকে নামাচ্ছে। আমরা মথি লিখিত সুসমাচার আমরা নয় অধ্যায় এক দুই তিন আমরা পেয়ে যাব। হালেলুয়া। লূক লিখিত সুসমাচার পাঁচ অধ্যায় আমরা যদি আঠেরো থেকে পড়ি, সেখানে আমরা পেয়ে যাব। হালেলুয়া। তো এখানে বলছেন, তারপরে আমি লাইনটা পড়ছি, আমার প্রিয়রা এখানে শুনবেন। এখানে লেখা আছে, বলছে ঈশ্বরের যে বিশ্বাস না করে সে তাহাকে মিথ্যাবাদী করিয়াছে, কারণ ঈশ্বর আপন পুত্রের বিষয়ে যে সাক্ষ্য দিয়াছেন তাহাই যে বিশ্বাস করে নাই। ঈশ্বরের পুত্র যে প্রভু যীশু খ্রিস্ট, এটাকে তার ভিতরে কিন্তু বিশ্বাসটা নাই। কিন্তু বিশ্বাস থাকতো যে হ্যাঁ, ঈশ্বরের পুত্র প্রভু যীশু খ্রিস্ট তিনি তাকে পাঠিয়েছিলেন, আর ঈশ্বর যে সাক্ষ্য দিচ্ছে, সাক্ষ্যটা কি? যোহনের যোহনের কাছে যখন যিশু যাচ্ছিলেন, আর যখন যখন তাকে বাপ্তিস্ম যখন দিচ্ছেন যিশুকে, তখন সেখানে স্বর্গ থেকে একটা কণ্ঠস্বর শোনা গেল, ঈশ্বরের কণ্ঠস্বর শোনা গেল। কি এখানে কি কি কণ্ঠস্বর শোনা গেল? ইনি আমার প্রিয় পুত্র, ইনাতে আমি প্রীত, ইনার কথা শুনো। ঈশ্বরের সাক্ষ্য দিচ্ছেন যে ঈশ্বরের পুত্র। আমেন।
যিশুই যে মুখ থেকে বলছেন ঈশ্বরের পুত্র না, কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছেন ইনি আমার প্রিয় পুত্র, ইনাতে আমি প্রীত। হালেলুয়া। আমার প্রিয়রা, ঈশ্বর যদি সাক্ষ্য দিচ্ছে আর আমরা সাক্ষ্য দিতে ভয় করি, তার মানে ভয়ের আত্মা ধরেছে না। আমার প্রিয়রা, এই ভয়ের আত্মাকে দূর করুন। হালেলুয়া। তারপর এখানে দেখুন, এখানে বলছে বলছে কারণ ঈশ্বর আপন পুত্রের বিষয়ে যে সাক্ষ্য দিয়েছেন, নিজের পুত্র বিষয়ে তিনি ঈশ্বর সাক্ষ্য দিচ্ছেন। সাক্ষ্যটা আমরা ওখানে পাই। যখন বাপ্তাইজিত যখন যিশুকে যখন বাপ্তিস্ম দিচ্ছে, সেখানে ঈশ্বর নিজের মুখে তিনি বলছেন। আমেন, হালেলুয়া। ঈশ্বরের মহিমা গৌরব হোক, জয় জয়কার স্তুতি হোক। মহান ঈশ্বরকে আমি ধন্যবাদ করি। আসুন আমরা যাই এখানে আমরা এগারো পদে পড়ি। আর সেই সাক্ষ্য এই যে, আর সেই সাক্ষ্য এই যে ঈশ্বর আমাদিগকে অনন্ত জীবন দিয়েছেন। কি বলছে? কি বলছেন? অনন্ত জীবন দিয়েছেন। এটা কে বলছে? ঈশ্বর তিনি বলছেন। হালেলুয়া। এই জন্য এখানে পরিষ্কার তিনি লেখা বলছে, আর সেই সাক্ষ্য এই যে, বলছে সেই সাক্ষ্যটা যে এইটাই কি আমাদেরকে অনন্ত জীবন দিয়েছেন। অনন্ত জীবন দিয়েছেন কি করে আমরা জানবো? অনন্ত জীবনটা কোথায় আমরা দেখতে পাচ্ছি না। আমার প্রিয়রা, অনন্ত জীবন হচ্ছে পিতর যখন যিশুর কাছে এসে বললেন, যিশু যিশু শিষ্যদেরকে বলছেন, তারা সবাই চলে যাচ্ছে, তোমরাও কি যেতে চাও? পিতর ব্যাগ নিয়ে নিল। হয়তো মনে মনে পিতর ভাবছিল, সবাই যখন যাচ্ছে এত তাড়না, এত কষ্ট, হয়তো সে মন অন্যরকম সে তৈরি হতেছিল। কিন্তু যিশু যখন বলছে তোমরাই কি এদের এদের সঙ্গে যেতে চাও, তখন পিতর অনুতাপ করলো। সে মনে মনে ভাবলো সেই সময় হয়তো যে যিশুর সঙ্গে থাকতে অনেক বড় বড় চমৎকার কাজ দেখেছি, কিন্তু এরকম কাজ তো কেউ করেনি। সে তো মনে মনে সে ভাবতে আরম্ভ করলো, তার অনুতাপ হলো। হালেলুয়া। অনুতাপ করলো। যিশুর পাশে এসে যিশুকে বললেন, বলে তোমার কাছে অনন্ত জীবনের কথা আছে, আমরা কার কাছে যাব? হালেলুয়া। আমার প্রিয়রা, এখানে তাই এখানে সে বাক্য এখানে বলছে, বলছে বলছে আর সেই সাক্ষ্য এই যে অনন্ত জীবন দিয়েছেন। তখন পিতর বলছে তোমার কাছে অনন্ত জীবনের কথা আছে। হালেলুয়া। তার অনন্ত জীবন আমরা কি করে বুঝবো? অনন্ত জীবন কোথায় আছে, কি আছে? আমার প্রিয়রা, যীশু খ্রিস্ট হচ্ছে অনন্ত জীবন। আমেন। যে পুত্রকে পাইয়াছে হালেলুয়া। তো দেখুন এখানে তারপরে লেখা আছে, আমি বাক্য অনুসারে আমি বলতে চাই। হালেলুয়া। তো বলছে এখানে লেখা আছে, বলছে অনন্ত জীবন দিয়েছেন এবং সেই জীবন তাহার পুত্রে আছে। হালেলুয়া। এখানে পরিষ্কার তিনি বলছেন, হালেলুয়া, বলছে সে অনন্ত জীবন কারতে আছে?
পুত্রের কাছে
পুত্রের কাছে আছে। হালেলুয়া। ঈশ্বর তিনি বাক্য তিনি পরিষ্কার তিনি বলছেন, এখানে বলছেন এখানে যে পুত্রের কাছে অনন্ত জীবন আছে। আমেন। তো সেই জন্য পিতর বলেছিল, প্রভু কার কাছে যাব? আপনার কাছে অনন্ত জীবনের কথা আছে। হালেলুয়া। শমরীয় স্ত্রী বলছে, তাহলে আমাকে সেই জল দিন, অনন্ত জীবনে জল দিন, আর যেন আমাকে এখানে না আসতে হয়।
না আসতে হয়,
তো শমরীয় স্ত্রী প্রথম বুঝতে পারেনি। তিনি বলছেন, বলছে অনন্ত জীবন কোথায় পাবে তুমি? তোমার হাতে তো বালতি নেই, দড়ি নেই, কিন্তু কুয়োটা খুব গর্ত, কিন্তু অনন্ত জীবন কোথা থেকে আমাকে দেবে? তাহলে আমাকে দাও যেন কোনো আমাকে আসতে না হয়। হালেলুয়া। কিন্তু সে অনন্ত জীবনের যে কথাগুলো বলছে, তখন যিশু বলছে, তুমি কার সঙ্গে কথা বলতেছ? তুমি যদি জানতে তাহলে কথা বলতে না।
তাহলে আর
আর সেই তো অনন্ত জীবন তোমার পাশে দাঁড়িয়ে আছে। হালেলুয়া। তখন বলছে, যাও তোমার স্বামীকে ডেকে নিয়ে এসো।
আমার স্বামী নাই।
আমার স্বামী নেই, তুই ভালোই বলেছ। এই কথা বুঝতে পেরে গেছে। তখন বুঝতে পারছে শমরীয় স্ত্রী, এই হচ্ছে সেই খ্রিস্ট, যে শাস্ত্রে বলা ছিল, বাবাদেরা বলেছিল যে খ্রিস্ট আসবে, সমস্ত বিষয় আমাদেরকে তিনি জানিয়ে দিবেন। তাহলে সেই কি খ্রিস্ট নয়? হালেলুয়া। সে অনন্ত জীবনের, যিশু বলছে তোমাকে যে অনন্ত জীবন দেবে, জীবনের থেকে উছলে পড়বে। হালেলুয়া। যেমন কলসি ভরে গেলে কলসিকে যখন যখন নিয়ে যায়, জল যদি ঢাকা না দেয় মুখটা উছলে পড়বে। যিশু বলছে অনন্ত জীবনে জল দিব, সেই জল একবার পান করলে আর পিপাসিত হবে না, জীবনের উথলে পড়বে। হালেলুয়া। সেই যীশু খ্রিস্ট হচ্ছে অনন্ত জীবন আমার প্রিয়রা। হালেলুয়া। তো আসুন এখানে আমার এখানে কি বলছেন বাক্যের মাধ্যমে ঈশ্বর তিনি কি বলেছেন। হালেলুয়া। ঈশ্বরের মহিমা হোক, গৌরব হোক, জয় জয়কার হোক, স্তুতি হোক। বলছে অনন্ত জীবন দিয়েছেন সেই, এবং সেই জীবন তাহার পুত্রের আছে। পুত্রকে যে পাইয়াছে সে সেই জীবন পাইয়াছে। হালেলুয়া। পুত্র যীশু খ্রিস্টকে যারা পেয়েছে তারা অনন্ত জীবন পেয়েছে। হালেলুয়া। আরে অনন্ত জীবন পেয়েছি, অনন্ত কথা হচ্ছে কোনোদিন শেষ হবে না। হালেলুয়া। কোনোদিন শেষ হবে না। অনন্তর কথা হচ্ছে তার শেষ নেই, অনন্ত। হালেলুয়া। কখনো শেষ নয়। হালেলুয়া। ঈশ্বরের মহিমা গৌরব হোক, জয় জয়কার হোক। আর এখানে বলছে ঈশ্বরের পুত্রকে যে পায় না সে সেই জীবন পায় নাই। হালেলুয়া। ঈশ্বরকে ধন্যবাদ করি, মহান ঈশ্বরকে। যীশু খ্রিস্টকে যারা পায়নি, যীশু খ্রিস্ট যারা গ্রহণ করেনি এখনো পর্যন্ত, তারা কিন্তু জীবন পায়নি। আমেন। ঈশ্বরকে ধন্যবাদ করি, স্তুতি করি। তো আমার প্রিয়রা যারা লাইভ দেখছেন, তো আপনারা অনন্ত জীবন থেকে যে দূরে আছেন এখনো পর্যন্ত, আমার প্রিয়রা যীশু খ্রিস্টকে বিশ্বাস করো। আমার প্রিয়রা, আমার প্রিয় দর্শকরা যারা দেখছেন, যীশু খ্রিস্টকে বিশ্বাস করুন। যারা লাইভ দেখছেন আমার প্রিয়রা, যিশু হচ্ছে অনন্ত জীবন। আমার প্রিয়রা, সে কখনো এখানে কাউকে ধর্ম দিতে আসেনি। আমার প্রিয়রা, তিনি সকল মানুষের জন্য তিনি জীবন দিতে এসেছেন, আর সেই জীবনের পরিবর্তে আমাদেরকে তিনি অনন্ত জীবন দিয়েছেন। আমার প্রিয়রা, যিশুকে বিশ্বাস করুন আর গ্রহণ করুন, অনন্ত জীবন পাবেন। অনন্ত জীবন কারো কাছে নেই আমার প্রিয়রা, যিশুর কাছে আছেন। হালেলুয়া। তো আমরা এখানে সেই পাঠটা আবার করি। তো আমি চোদ্দ পদটা পড়ি। তোমরা যাহারা ঈশ্বরের যাহারা ঈশ্বরের পুত্রের নামে বিশ্বাস করিতেছ। হালেলুয়া। আমার প্রিয়রা যারা দেখছেন লাইভে, আপনাদেরকে বলছি, যদি আপনি যীশু খ্রিস্টকে বিশ্বাস করেছেন, যাহারা যে কেহ যে কোনো সম্প্রদায়ের মধ্য থেকে হোক হন না কেন, আপনি যিশুকে বিশ্বাস করুন, অনন্ত জীবন পাবেন, অনন্ত জীবন শান্তি পাবেন। প্রিয়রা, শাস্ত্র বলছে আমার প্রিয়রা, আমি নয়। দেখুন এখানে তিনি বলছেন, বলছে তোমরা যাহারা ঈশ্বরের পুত্রের নামে বিশ্বাস করিতেছ, আমি তোমাদিগকে এই সকল কথা লিখিলাম, যেন তোমরা জানিতে পারো যে তোমরা অনন্ত জীবন পাইয়াছ। সবাই আমেন, হালেলুয়া। ঈশ্বরের মহিমা হোক, গৌরব হোক, জয় জয়কার হোক। তো আমার প্রিয়রা যারা দেখছেন, ঈশ্বরকে বিশ্বাস করুন, সর্বশক্তিমান ঈশ্বরকে বিশ্বাস করুন, তার পুত্র যিশুর বিশ্বাস করুন, অনন্ত জীবন পাবেন। হালেলুয়া। মহান ঈশ্বরকে ধন্যবাদ করি। তো এতক্ষণ আমার যারা লাইভটা দেখছেন আমার প্রিয়রা, যদি নতুন হয়ে থাকেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে পাশে থাকবেন। তো আমার প্রিয়রা, আমার এমন উদ্দেশ্য নয় কোনো কারোর সম্প্রদায় কার দুঃখ দেওয়ার জন্য বা কষ্ট দেওয়ার জন্য। এখানে পরিষ্কার তিনি শাস্ত্র বলছেন। আমার প্রিয়রা যারা লাইভ দেখছেন, আপনাদেরকে বলি, যিশুকে বিশ্বাস করুন, একবার বিশ্বাস করে দেখুন, একবার গ্রহণ করে দেখুন, নিজেকে পাপী বলে দাবি করে একবার তার কাছে নত জেনে প্রার্থনা করুন। আমার প্রিয়রা, দেখুন আপনার জীবনে একটা নতুন জোয়ার উঠতেছে, আর প্রত্যেকটা মানুষকে ঈশ্বর তার দু হাত বাড়িয়ে ডাকতেছে, হে আমার সৃষ্টির মানুষরা, তোমরা আসো আমার কাছে, আমি তোমাদের সকল পাপ ক্ষমা করেছি। যিশু এখানে বলছেন, তিনি শাস্ত্র তিনি লেখা আছে, তিনি পরিষ্কার, তিনি ঈশ্বর, তিনি সাক্ষ্য দিচ্ছেন যে যীশু খ্রিস্টের মাধ্যমে আমরা পিতার কাছে যেতে পারবো, অনন্ত জীবন লাভ করতে পারবো, স্বর্গে লাভ করতে। প্রিয়রা, মহান ঈশ্বরকে ধন্যবাদ করি, স্তুতি করি, তার মহিমা করি। আসুন আমরা প্রার্থনা যাই। সর্বশক্তিমান ঈশ্বর প্রভু যিশু রাজা, তোমায় ধন্যবাদ করি, তোমার জয়জয়কার সত্যি প্রভু গো, তোমার পুত্র যিশুকে যারা পেয়েছে, যারা বিশ্বাস করেছে, তারা অনন্ত জীবন পেয়ে গেছে। হালেলুয়া। কেউ অনন্ত জীবন থেকে তাদেরকে আলাদা করতে পারবে না প্রভু। হালেলুয়া। তুই প্রতিজ্ঞা প্রভু, এই পৃথিবী লুপ্ত হবে, সমস্ত প্রভু নক্ষত্র, সূর্য, চন্দ্র, যা কিছু আছে সব কিছু লুপ্ত হবে, কিন্তু তোমার পবিত্র শাস্ত্র যা লেখা আছে একটা বাক্য লুপ্ত হবে না, সম্পূর্ণ পূর্ণ হবে। হালেলুয়া।
প্রভু যতজন দেখতেছে প্রভু গো এই লাইভ প্রচারে প্রত্যেকে তুমি আশীর্বাদ করো হলি স্পিরিট, তাদেরকে টাচ করো হলি স্পিরিট, হালেলুয়া। তাদের হৃদয়ে কথা বলো হলি স্পিরিট, পবিত্র আত্মা, হালেলুয়া। ও প্রভু গো, তারাও তোমার সৃষ্টির মানুষ প্রভু গো, তারাও প্রভু গো, তারা হয়তো প্রভু তারা জানে না প্রভু গো এই পৃথিবীতে জীবনধারা করতেছে, কিন্তু এই পৃথিবীতে একটা পাপের প্রভাব রয়েছে, সে পাপ থেকে মানুষকে উদ্ধার করার জন্য তুমি এসেছিলে প্রভু গো। আর তোমার একমাত্র পুত্রকে আমাদের জন্য, আমাদের পাপের জন্য তুমি তাকে প্রভু গো এই পৃথিবীতে পাঠালে, আর তাকে আমাদের পাপের জন্য তাকে প্রভু শাস্তি তাদের উপরে দিলে, যেন আমরা শাস্তি থেকে মুক্তি পাই। ও প্রভু গো, আমাদের জন্য তাকে তুমি কালবেরি ক্রুশে প্রভু তাকে তুমি মৃত্যুবরণ পর্যন্ত তাকে ছেড়ে দিলে প্রভু গো। এমন কেউ নেই প্রভু গো যে তার পুত্র তার সন্তানকে ছেড়ে দেবে, কিন্তু তোমার একমাত্র পুত্র যিশুকে যে স্বর্গে টাকা জায়গা সেখান থেকে ছেড়ে তুমি তাকে পৃথিবীতে পাঠালে, আর তুমি তাদেরকে প্রভু গো আমাদের জন্য তাকে শাস্তি স্বরূপ করলে, আমাদের জন্য প্রভু সকল পাপকে তার উপরে দিলে, আর সে কালবেরি ক্রুশে সে জীবন দিল প্রভু যীশু খ্রিস্ট। আর সে যীশু খ্রিস্ট যে বিশ্বাস করবে, গ্রহণ করবে, সে অনন্ত জীবন অধিকারী হইবে। হালেলুয়া। আমি বিশ্বাস করি প্রভু গো, যেহেতু দেখছে তাদেরকে তুমি টাচ করো, স্পিরিট তাকে স্পর্শ করো প্রভু গো। এই ব্যক্তিগুলা, এই মানুষদেরকে তুমি দয়া করো প্রভু গো, অনুগ্রহ কৃপা করো। তোমারই প্রভু গো আমরা রচনা, তোমারই হাত থেকে আমরা সৃষ্টি প্রভু গো, আমরা কোথায় যাব তোমাকে ছেড়ে পাবো? তোমার কাছে অনন্ত জীবন রয়েছে। হালেলুয়া। আর আমি বিশ্বাস করি প্রভু গো, যারা দেখছে তাদেরকে তুমি আশীর্বাদ করো প্রভু গো, তারা যেন তোমাকে জানতে পারে। বাইবেল বলছে সত্যকে জানবে, সত্য তোমাদেরকে স্বাধীন করবে। আর যিশু বলছেন আমি পথ সত্য জীবন। হালেলুয়া। আমার মধ্যে না আসলে কেউ পিতার কাছে যেতে পারে না, অর্থাৎ স্বর্গে কেউ যেতে পারে না। আমি বিশ্বাস করি প্রভু গো, আমাদের প্রার্থনা শুনলে প্রত্যেকে আশীর্বাদ করলে তোমায় ধন্যবাদ করি। ধন্যবাদ, গৌরব, মহিমা সব তোমায় দিয়ে এই প্রার্থনা তোমার একমাত্র প্রিয় পুত্র নাসারেত জীবিত যীশু খ্রিস্ট নামে চাইলাম, দয়া করে শ্রবণ গ্রাহ্য করো। Amen, amen, amen. প্রত্যেকে জয় যিশু। আবার আমাদের দেখা হবে Muktidatar Bani ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আবার আপনাদের মাঝে আমি আবার সেই ঈশ্বর বাক্য নিয়ে হাজির হব। তো আমি আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। ঈশ্বর আপনাদেরকে ভালো রাখুক। তো আপনাদের জন্য আমরা প্রার্থনা করব, প্রত্যেকটা মানুষ এবার যেন উদ্ধার পায়, তারা প্রত্যেকের জন্য জীবন পায়, পৌঁছে পায়। প্রত্যেকে আমি জয় যিশু বলে ধন্যবাদ দিয়ে আমি পঁয়তাল্লিশ পয়সাটা আমি এখানে শেষ করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, সুরক্ষা থাকুন। ঈশ্বর আপনাদের সঙ্গে থাকুক, আশীর্বাদ রাখুন। প্রত্যেকে জয় যিশু। প্রভুকে ধন্যবাদ দিই আমরা। ধন্যবাদ, ধন্যবাদ। Thank you Holy Spirit. প্রভু যিশু তোমায়।